ওই ছেলেটা মানুষ হয়, ভালো হয়। এই জন্য আপনারা যেখানেই হোক মাদ্রাসায় পড়াবেন। এলাকায় আপনার মাদ্রাসা, এটার গুরুত্ব আপনার কাছে বেশি, আপনারা দান করবেন। আমি টাকা পয়সা চাইতেছি না, আমি বলতেছি মানুষ হওয়ার জন্য চেষ্টা করবেন। আপনারা আপনাদের ছেলে সন্তানদেরকে আলেম বানাবেন। চলে যাব আমরা সবাই। আজকে এখানে আমরা যখন নামাজ শেষে দোয়া করব, তো যারা চলে গেছেন এইখানে এই গোরস্থান আছে, এই গোরস্থানের এই গোরস্থানের দিকে মুখ করে আমরা জিয়ারতের উদ্দেশ্যে খতম শরীফ পড়ি। আমরা প্রত্যেক ঈদে দোয়া করি। এখন এই গোরস্থানে যারা আছে শুধু কি তাদের জন্য দোয়া হয় না, আমাদের ছেলে যারা চলে গেছেন প্রত্যেকের জন্য আমরা দোয়া করি। কি বলেন আপনারা? প্রত্যেকের জন্য দোয়া করি। যে ঈদ মানে বছরে দুইটা, এই দুই ঈদে ইমাম সাহেব আমি আমি দোয়া করি, আপনারা আমিন বলেন, অর্থাৎ আমরা সবাই মিলে দোয়া করি। এই দুই ঈদে দুইবার দোয়া করলেই কি যথেষ্ট? এই জন্য আমাদেরকে একটু খেয়াল করতে হবে, আমরা এখানে যারা আছি আমরা গুনাহ করি নাই এরকম কথা কেউ বলতে পারেন? কবে যাব, অর্থাৎ মরে যাব। আর এক ভাগ গরিব মিসকিন এতিমদের হক। তো আমরা কি করি না করি আমরা ভালোই জানি। যাই হোক, যেহেতু সময় খুব কম, এজন্য আজকের দিনের এই কাজটা আমাদেরকে যেহেতু আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে এটা ইবাদত হিসেবে আমরা করি, তাই যেই ভাগটা আমরা লিল্লাহিয়াত দান করে দিই, ওইটার ভিতরে আমাদের জন্য কোনো নিজেদের কোনো কিছু না থাকে যে তাকে দিলে আমাকে বড় বলবে, তাকে দিলে আমার নামটা বড় হবে, তাকে দিলে আমার ভোটটা পাওয়া যাবে, তাকে দিলে বলবে অমুকে আমার গোস্ত দিছে আমাকে বড় বলবে, এইরকম মন মানসিকতা আমাদের জন্য ভিতরে না থাকে। এলাকার এলাকার বাইরে গরিব মিসকিন দেখে আমাদেরকে লিল্লাহিয়া যেটা ওইটাই আল্লাহর নিকটে পৌঁছে। আল্লাহ তাআলা বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। ওর রক্ত আমার নিকটে পৌঁছে না, গোশত আমার নিকটে পৌঁছে না, শুধুমাত্র তাকওয়া ব্যতীত। আল্লাহ ভীরু, আল্লাহর ভীতি আল্লাহর নিকটে পৌঁছে। আল্লাহ ভীরুতা কি, তাকওয়া কি জানতে হবে। আমরা শুধু শুনবো মানবো না এরকম না, আমাদের যে কাজগুলো আছে এই কাজগুলো যেটা আমরা জানি সেটা যেন আমরা মেনে চলতে পারি, কারণ আমরা সবাই জান্নাতে যেতে চাই, তাই কি না? আমরা ইবাদত বন্দেগী করে যেন জান্নাতে যেতে পারি, আমাদের ইবাদত যেন আল্লাহ তাআলা কবুল করেন সেই কাজ যেন আমরা করতে পারি, আমরা জানার চেষ্টা করতে পারি, আমরা যেন আমাদের ছেলে সন্তান মানুষ হয়।
গোরস্থানে গেলাম, কোন জায়গা কোনো চিহ্ন নাই, কার কবর কোন জায়গা কোনো চিহ্ন নাই, কিন্তু সেখানেই যখন চিহ্ন নাই, আর আমরা চিহ্ন দেওয়ার জন্য, আমরা নাম কামাই করার জন্য অথবা আমরা কোনো সবের উদ্দেশ্য করে যদি একটু লাগাই, তাহলে গেলাম গুনাহ হবে, গুনাহ হবে। আমি আপনাদেরকে
أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পাঁচবার দুরূদ শরীফ পড়ি। وقنا عذاب الحشر وقنا عذاب البصرات رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان.
কোন রকমের কোন সমস্যা হলে সেই সমস্যাটা আমাদেরই আসে। এজন্য আপনাদেরকে বিনীতভাবে আরজ করব, আপনাদের কাছে করজোড়ে আরজ করব, এই মাদ্রাসার ব্যাপারে আপনারা মন খুলে দিল খুলে দান করবেন, দান করে এই মাদ্রাসাকে উজ্জীবিত রাখবেন। এই যে আমাদের মৌলানা শাহিনুল ইসলাম সাহেব বলল যে মহিলা মাদ্রাসা, এই মহিলা মাদ্রাসা হলো আমাদের মাদ্রাসা, দুইটা মাদ্রাসায় আমাদের মাদ্রাসা, এলাকার যত মাদ্রাসা আছে সব মাদ্রাসায় আমাদের মাদ্রাসা। কি কন, সব মাদ্রাসায় আমাদের মাদ্রাসা। দ্বীনে ইলম যেখানে।